গরুর খামারের কাজ শেষ করে আজকে কিছু কোয়েল পাখির বাচ্চা বের হয়েছে, সেই বাচ্চাগুলোকে বোর্ডিংয়ে দিতে হবে। এই প্রথম কোয়েল পাখির বাচ্চা বোর্ডিং করতেছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। যেহেতু আমাদের এদিকে ধান কাটা মারা কাজ শুরু হয়েছে, তাই কাজের ব্যস্ততা একটু বেশি, সেই কারণেই গরুর খেরগুলো কেটে দেওয়া হচ্ছে না। পুরো আটি খেরগুলো এখানে দিয়েছি, সেজন্য দেখুন অনেক খের তারা নষ্ট করছে। তবে গতবার আমরা যেভাবে ধান অটো দিয়ে মারাই করছিলাম, এবারে কিন্তু সেভাবে করব না, এভাবে ম্যানুয়াল পদ্ধতিতে করবো যাতে আটিগুলো রাখতে পারি আর কি। এই আটিগুলো যেন আমরা ছানি কেটে গরুকে মাখাই দিতে পারি। খড় করলে কিন্তু সেই খড় সেভাবে ছানি কাটা যায় না আর কি, খড় অনেকটা নষ্ট হয়ে যায়। গোড়ার সাইডে যে খড়গুলো, এই খড়গুলো কিন্তু ধুল হয়ে নষ্ট হয়, ধুল কিন্তু গরু খেতে চায় না আর কি, গরু খাওয়ার উপযুক্তই থাকে না। সেই ধুলগুলো আগুনে পুড়তে হয় অথবা গোবরের পালাতে ফেলে দিতে হয়। গত দুই তিন দিন থেকে আমাদের এদিকে এত পরিমাণের শীত যেটা বলার বাইরে। এই শীতের কারণে গরুর শরীরের লোমগুলো সবসময় এরকম দাঁড়ায় থাকে, আর শরীরের মধ্যে চট বস্তা অথবা যেটাই দেয় না কেন সে রাখতে চায় না। যদিও রাতের বেলা সামনে যে গ্রিল রয়েছে, এই গ্রিলগুলোতে পর্দার পাশাপাশি আমরা পলিথিন দিয়ে দিই, তারপরও সকালবেলা উঠে দেখি গরুর শরীর এইরকম। তো এই সমস্যা থেকে সমাধানের জন্য আমরা একটা পোস্ট করেছিলাম, সেখানে কিন্তু অনেকে আমাদেরকে বলেছিল এখানে একশো ওয়াটের বাতি ব্যবহার করতে। একশো ওয়াটের বাতি ব্যবহার করলে কি এই সমস্যা থেকে সমাধান হবে? যারা অভিজ্ঞ আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গরুর খামারে একশো ওয়াটের বাতি ব্যবহার করলে গরুর কোনো সমস্যা হবে নাকি সেটাও জানানোর চেষ্টা করবেন। এমনি থেকে প্রতিনিয়ত দিনে একবার আমরা শেড পরিষ্কার করার পাশাপাশি শেড কিন্তু সুন্দরভাবে পানি দিয়ে ধুয়েও দেই। তবে যেহেতু একটু শীত বেশি, এই শীতের কারণে ধুয়ে দিচ্ছি না। ধুয়ে দিলে শেড অনেকটা স্যাঁতস্যাঁতে হয়ে থাকবে। যদি আবহাওয়া একটু গরম থাকতো তাহলে ধুয়ে দিয়ে ফ্যান ছেড়ে দিলে সেই পানি কিন্তু শুকিয়ে যেত। যেহেতু অনেকটাই শীত, এই শীতের কারণে দেখতে পাচ্ছেন সাদা গরুটির কী অবস্থা। সেজন্য ঝাড়ু দিয়ে উপরে ফ্লোরে যে ময়লাগুলো ছিল সেই ময়লাগুলো ভালোভাবে পরিষ্কার করে দিলাম। এদিকে প্রায় দুপুর হয়ে আসতেছে, আব্বা তাই দুপুরের খাবারও তাদেরকে দিয়ে দিছে। অন্যদিকে আমাদের কিন্তু আরও একটি কাজ আছে, সেটি হচ্ছে আমাদের ইনকিউবেটরে কিছু কোয়েল পাখির ডিম আমরা দিয়েছিলাম, সেই ডিমগুলো থেকে অল্প কিছু বাচ্চা গতকালকেই বেরিয়েছিল। সে বাচ্চাগুলোর জন্য ভালোভাবে একটি বোর্ডিং তৈরি করতে হবে, বোর্ডিংয়ে বাচ্চাগুলো দিতে হবে, কারণ অলরেডি চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, বাচ্চাগুলো ইনকিউবেটরের মধ্যে আছে, শরীরও মোটামুটি আলহামদুলিল্লাহ ঝরঝরে হয়েছে। আমাদের যে ফার্মি বাচ্চাগুলো ছিল সেই বাচ্চাগুলোর আপডেটও আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। ঠান্ডা লাগার কারণে অল্প যে সমস্যা হয়েছিল, ঔষধ খাওয়ানোর পর আল্লাহর রহমতে সেই সমস্যা থেকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছেন। ম্যানুয়াল এই ইনকিউবেটরে যে কয় পিস কোয়েল পাখির ডিম আমরা দিয়েছিলাম, সেই ডিমগুলো আমাদের বাসায় যে কোয়েল পাখি ছিল সেই কোয়েল পাখিগুলোর ডিম। আমরা এখানে ডিম দিয়েছিলাম প্রায় চল্লিশ পিস। চল্লিশ পিস ডিমের মধ্যে ষোলো দিনের দিন কিন্তু বাচ্চা পেয়েছি আমরা বিশ পিসের মতো। এখনও প্রায় বিশ পিস ডিম রয়েছে, ফিফটি পার্সেন্ট বাচ্চা আমরা পেয়েছি। তবে এখানে আমাদের আশঙ্কা হচ্ছে যে ডিমগুলো আমরা দিয়েছিলাম সেই ডিমগুলো সেভাবে ক্যান্ডেলিং করা হয়নি, হয়তোবা এখানে বিশ ডিম নাও থাকতে পারে। কারণ আমাদের বাসায় যে কোয়েল পাখি আছে, এখানে আট পিস কোয়েল পাখির মধ্যে এক পিস মদ্দা, সাত পিসই কিন্তু মেদ্দি কোয়েল পাখি। এখন সমস্যা হচ্ছে সাত পিস মেদ্দির জন্য এক পিস মদ্দায় যথেষ্ট কিনা এই সম্পর্কে ততটা ধারণা আমাদের নেই, সেজন্যই আশঙ্কায় আছি যে চল্লিশ পিস ডিম বিশ ডিম কিনা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সতেরো দিনে আমরা ফিফটি পার্সেন্ট রেজাল্ট পেয়েছি, আঠারো দিনেই কিন্তু ফাইনাল রেজাল্ট ইনশাল্লাহ পেয়ে যাবো। এই কোয়েল পাখির বাচ্চাগুলোকে যেভাবে বোর্ডিং করবো ভাবতেছি, এর আগে কিন্তু কখনোই এভাবে আমরা বোর্ডিং করিনি। আমাদের এই খাঁচাটি যেহেতু দোতলায়, নিচতলায় কিন্তু পাখি নেই, কয়েক পিস পাখি আসলে সেই পাখিগুলো কিন্তু আমরা বিক্রি করে দিয়েছি। তাই ভাবতেছি উপরের খাঁচায় যে পাখিগুলো রয়েছে সেই খাঁচার পাখিগুলো নিচ খাঁচায় ভরে দিব আমরা।
আর উপরের খাঁচায় আজকে যে বাচ্চাগুলো বেরিয়েছে সেই বাচ্চাগুলোকে বোর্ডিংয়ের জন্য প্রস্তুত করব। মাশাআল্লাহ, এখন যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এই পাখিগুলোর ডিমই মূলত আমরা ইনকিউবেটরে দিয়েছিলাম, সেই বাচ্চাগুলোকে এখানে আজকে বোর্ডিং করব। বর্তমানে এই মৌসুমে বাচ্চা বোর্ডিংয়ের সবচাইতে বড় সমস্যা হচ্ছে এই শীত। গরমের দিনে যে কোনো বাচ্চা বোর্ডিং করতে ততটা ঝামেলা পোহাতে হয় না যতটা ঝামেলা পোহাতে হয় এই শীতের দিনে। বাচ্চাগুলোকে খাঁচাতে বোর্ডিং না করে নিচে বোর্ডিং করলে সবচাইতে বেশি ভালো হতো, তবে অল্প কিছু বাচ্চা সেজন্যই নিচে সেভাবে বোর্ডিংয়ের জায়গাও নেই, সেজন্যই করতে পারতেছি না। তাই খাঁচার নিচতলায় ভালোভাবে পেপার বিছিয়ে দিয়ে পেপারের উপরে তুষ দিয়ে নিচ্ছিলাম যাতে হালকা একটু উষুম হয়ে যায় আর কি, তোষক টাইপের বানাচ্ছিলাম। এই তুষের উপরে আবার পেপার দিয়ে দিব, সেই পেপারের উপর খাবার ছিটিয়ে দিয়ে তারপর এখানে বাচ্চা রাখবো ইনশাআল্লাহ। যারা অল্প পরিসরে আমার মতো কোয়েল পাখি পালন করেন তারা কিভাবে বাচ্চা বোর্ডিং করেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করবেন, জানালে আমাদের অনেক উপকার হবে। আর এরকম খাঁচাতে এর আগে কেউ বোর্ডিং করেছেন কিনা সেটাও জানাবেন। যেহেতু লাইসোভিট আমাদের কাছে নেই সেজন্য লাইসোভিটের বদলে এখানে লেবুর পানি ব্যবহার করতেছি আমরা। লাইসোভিট বা লেবুর পানি কেন ব্যবহার করবেন? বাচ্চাগুলোর নাভি শুকাতে সবচাইতে কার্যকরী হচ্ছে লাইসোভিট। তবে যাদের বাসায় লাইসোভিট নেই চাইলে আপনারা স্যালাইনগুলোও দিতে পারেন অথবা এরকম লেবুর পানিও দিতে পারেন। বাচ্চা বোর্ডিংয়ের জন্য ফ্লোরে যেই কাজ, খাঁচার ফ্লোরের কাজ কমপ্লিট। এখন আমাদেরকে এখানে একটি বাতির ব্যবস্থা করতে হবে। আজকে আমরা এখানে মূলত চল্লিশ ওয়াটের বাতি ব্যবহার করব। দেখব চল্লিশ ওয়াটের বাতি ব্যবহার করে কীরকম রেজাল্ট আসতেছে। যদি দেখি বাচ্চাগুলো সেরকম উষুম হচ্ছে না তাহলে হিট বাড়ানোর জন্য এখানে ষাট ওয়াট অথবা একশো ওয়াটের বাতি ব্যবহার করার চেষ্টা করব। তবে বাচ্চা বোর্ডিংয়ের ক্ষেত্রে সবচাইতে বেশি ভালো হয় সেখানে যদি একটি অটো কন্ট্রোলার লাগানো যায়, তাহলে কিন্তু ভিতরের তাপমাত্রাটা সেই কন্ট্রোলার দিয়ে কন্ট্রোল করা সম্ভব হয়। কারণ যদি অতিরিক্ত হিট হয়ে যায় তাহলেও কিন্তু বাচ্চার সমস্যা হবে, আবার যদি কম হিট হয়ে যায় তাহলেও কিন্তু বাচ্চার সমস্যা হবে। তাই বাচ্চা বোর্ডিংয়ের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলোকে বোর্ডিংয়ে দিয়ে এখন আমাদের কাজ হচ্ছে খাঁচার যে চার সাইড রয়েছে এই চার সাইড দিয়ে সুন্দরভাবে কিছু লাগাই দিতে হবে, কোনো প্রকার বাতাস যেন এখানে প্রবেশ করতে না পারে। আর উপরের সাইডেও কিছু একটা দিতে হবে। মেন কথা হচ্ছে এখানে বাতাস প্রবেশ করাই যাবে না, যেহেতু একদিনের বাচ্চা এদের কিন্তু এমনি শরীর অনেকটাই কাঁপতে থাকে। এই ছিল আজকের ভিডিও। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।